হাইলাকান্দিতে অরুণোদয় প্রকল্প।
অরুণোদয় প্রকল্পে হিতাধিকারী বাছাইয়ে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে হাইলাকান্দি জেলায়। অভিযোগ অনুযায়ী প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করে তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে অনুপযুক্তদের নাম। সোমবার স্বামীর মৃত্যুর প্রমাণপত্র ও বিবাহ বিচ্ছেদের নথি হাতে নিয়ে জেলার নারায়ণপুর বক্রিয়ার গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কয়েকজন সুবিধাবঞ্চিত বিধবা ও বিবাহ বিচ্ছেদপ্রাপ্ত মহিলা হাজির হন হাইলাকান্দির জেলা শাসকের দরবারে।
আমি তো মূলত আমি পাইছি স্যার অরুণোদয়, এলকু বর্তমানে আমি পাইয়ার না।
তাদের অভিযোগ, প্রকল্প চালুর শুরু থেকেই তারা অরুণোদয় প্রকল্পের সুবিধাভোগী ছিলেন, কিন্তু এবার অন্যায়ভাবে তাদের বঞ্চিত করে তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে অযোগ্যদের নাম। জেলা শাসকের কাছে তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের পাশাপাশি প্রকৃত হিতাধিকারী হিসেবে তাদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করার দাবি জানান তারা। এই সময় জেলা শাসকের কার্যালয়ে এসে উপস্থিত হন রাজ্য দলের কেন্দ্রীয় নেতা ও সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর। জেলা শাসকের দপ্তর থেকে বেরিয়ে আসা বঞ্চিত মহিলাদের কাছ থেকে তাদের সমস্যার বিস্তারিত শুনে তিনি বলেন, হাইলাকান্দির প্রতিটি গ্রাম পঞ্চায়েতে এ ধরনের অনিয়ম ও কেলেঙ্কারি চলেছে। তাই প্রতিটি পঞ্চায়েতে ম্যাজিস্ট্রেট পর্যায়ের একটি যাচাইকরণ দল গঠন করে বিধবা ও বিবাহ বিচ্ছেদপ্রাপ্ত প্রকৃত হিতাধিকারীদের নাম তালিকাভুক্ত করা হচ্ছে কিনা তা নিশ্চিত করার জন্য জেলা শাসকের কাছে আহ্বান জানাচ্ছি। জহিরের দাবি, অরুণোদয় প্রকল্পের গাইডলাইন অনুসারে বিধবা ও বিবাহ বিচ্ছেদপ্রাপ্ত মহিলারাই এই প্রকল্পে অগ্রাধিকার পাওয়ার কথা, অথচ তাদের বাদ দিয়ে অনুপযুক্তদের নাম তালিকাভুক্ত করা হয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, প্রকৃত হিতাধিকারীদের বঞ্চনা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। আগামী 7 দিনের মধ্যে প্রকৃত হিতাধিকারীদের নাম তালিকায় অন্তর্ভুক্ত না হলে বঞ্চিত মহিলাদের নিয়ে জেলা শাসকের কার্যালয় ঘেরাও করা হবে। এদিকে নারায়ণপুর বকরিয়ার জিপির 7 নম্বর গ্রুপের সদস্য জাসমিনা বেগম লস্করের পক্ষ থেকে প্রতিনিধি আব্দুল বাসিত লস্কর তাদের গ্রুপের সুবিধাবঞ্চিত এই প্রকৃত হিতাধিকারী মহিলাদের ন্যায় পাইয়ে দিতে জেলা শাসকের সঙ্গে সাক্ষাতে নিয়ে যান। তিনি জানান, জেলা শাসক তাদের বক্তব্য গুরুত্ব সহকারে শুনেছেন এবং তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন। সংবাদ মাধ্যমের মাধ্যমে তিনি জেলা শাসক, ডিডিসি, ব্লক অফিসার সবাইকে অনুরোধ জানান, প্রকৃত হিতাধিকারীদের সুবিচার নিশ্চিত করতে দ্রুত ব্যবস্থা নেওয়া হোক।
আসলে আপনারা দেখছেন যে হাইলাকান্দিতে অরুণোদয় প্রকল্পর হিতাধিকারী বাছাইর নামে ব্যাপক কেলেঙ্কারি হয়েছে। যারা দীর্ঘদিন থেকে অরুণোদয় প্রকল্পর হিতাধিকারী আসলা, দীর্ঘদিন থেকে এই প্রকল্পের আওতায় আসন, যারা বেনিফিশিয়ারি আসন, বর্তমানে যেটা ফাইনাল লিস্ট বর্তমানে এটা হয়েছে, দেখা যায় অনেক প্রকৃত যারা হিতাধিকারী তার নাম কাটা হয়ে গেছে। আজকে উত্তর নারায়ণপুরের পঞ্চায়েত প্রতিনিধির নেতৃত্বে আজকে হাইলাকান্দির জেলা আয়ুক্ত মহোদয়ের সঙ্গে দেখা করা হয়েছে যে উত্তর নারায়ণপুর জিপির যারা জেনুইন যারা বেনিফিশিয়ারি, যারা বিধবা, যারা ডাইভোর্স মহিলা, যেটা গভর্নমেন্ট গাইডলাইন এরা প্রথমে পাইতো, এরপরে অন্যান্য হিতাধিকারী পাইতো। যারা অনেকদিন থেকে পাইয়া আইতরা, যারা বিধবা মহিলা সবার সঙ্গে সার্টিফিকেট আছে, যারা ডাইভোর্স মহিলা যারা সার্টিফিকেট লগে আছে, এদের নাম কাটা হয়ে গেছে। এটা কোনো অবস্থায় বরদাস্ত করা যায় না। আজকে জেলা আয়ুক্ত মহোদয় তাই লিখিয়া দিছন যে অতি সত্বরে বেনিফিশিয়ারির নামগুলা আবার সংযোগ করার লাগিয়া যদি আগামী এক সপ্তাহের ভিতরে হাইলাকান্দির এই অরুণোদয় প্রকল্পের নামে যারা প্রকৃত হিতাধিকারী যার নাম কাটা হয়েছে এদের নাম যদি অন্তর্ভুক্ত করা না হয়, এক সপ্তাহের ভিতরে পর হাইলাকান্দিতে বৃহৎ গণ আন্দোলন হইব, যেটা হাজার হাজার মহিলা হাইলাকান্দির জেলা আয়ুক্ত কার্যালয়ের সামনে উপস্থিত হইবা। আমরা দেখছি যে হাইলাকান্দির প্রত্যেকটা জিপিতে এভাবে কেলেঙ্কারি চলছে। আমরা হাইলাকান্দির জেলা আয়ুক্ত মহোদয়ের আমরা দৃষ্টি আকর্ষণ করছি এবং আহ্বান করছি যে প্রত্যেকটা জিপিতে যাতে একটা ম্যাজিস্ট্রেট লেভেল একটা ভেরিফিকেশন টিম যাতে বানিয়ে দেওয়া হয়, যাতে প্রত্যেকটা জিপিত ভেরিফিকেশন করা হয়, যারা ডাইভোর্স মহিলা আছে, যারা বিধবা মহিলা আছে, যারা প্রকৃত হিতাধিকারী আছে, যাতে কোনো মহিলার যাতে নাম কাটা হয় না। আর যদি এইভাবে প্রকৃত হিতাধিকারীদের নাম যদি বঞ্চিত করা হয়, তাহলে এক সপ্তাহের বার হাইলাকান্দি জেলা আয়ুক্ত মহোদয় এই কার্যালয়ের সামনে হাইলাকান্দিতে এক হাজার হাজার মহিলা এখানে আনিয়ে আমরা গণসত্যাগ্রহ আন্দোলন করবো। আমরা একটাও দাবি, প্রকৃত মহিলাদের নাম যাতে কোনো অবস্থায় কাটা বরদাস্ত করা হইতো না। আমরা দেখছি আসামের অন্যান্য মুখ্যমন্ত্রী মহোদয় সবসময় কইন, যারা প্রকৃত মহিলা, যারা প্রত্যেক হিতাধিকারী, যাদের নাম এখানে আছে তার নাম কাটা হইতো না, কিন্তু হাইলাকান্দি কেন কাটা হর? আজকে দেখি আর প্রত্যেকটা জিবিত 3000, 4000, 5000 একটা মানে টেকার একটা রমরমা ব্যবসা চলছে। যারা এর দায়িত্ব দেওয়া হয়েছে টাকা কালেকশনের ব্যস্ত, গরিব মহিলা যারা আসন, অসহায় মহিলা যারা আসন, বিধবা মহিলা যারা আসন, ডাইভোর্স মহিলা যারা আসন, এরা কীভাবে 5000 টাকা দিব, কীভাবে 3000 টাকা দিব? যারা দিতে পারছে না তার নাম কাটা হয়ে গেছে। এর লাগে এটা একটা ইনকোয়ারি দরকার। হাইলাকান্দি জেলা আয়ুক্ত মহোদয়ের আমরা দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা আশা করছি যে প্রত্যেকটা জিপিত যাতে একটা ম্যাজিস্ট্রেট লেভেল একজন অফিসার দিয়া যাতে ভেরিফিকেশন করা হয়, যাতে ইনকোয়ারি করা হয়, যাতে প্রকৃত যাতে বিধবা মহিলা আসন, ডাইভোর্স মহিলা আসন, যারা প্রকৃত হিতাধিকারী যাতে তাদের নাম কাটা না হয়। আর যদি নাম কাটা হয় তাহলে এক সপ্তাহের বিরুদ্ধ পর হাইলাকান্দি দেখবো একটা গণ অভ্যুত্থান হইব, আর যে অভ্যুত্থানে হাইলাকান্দির হাজার হাজার মহিলা এখানে উপস্থিত থাকবা।
যে গভর্নমেন্টে যেটা আঁচনি দিছে, অরুণোদয় আঁচনি, এই আঁচনি গভর্নমেন্ট গাইডলাইন মতে পয়লা বিধবা বিকলাঙ্গ, যারা গভর্নমেন্ট গাইডলাইনে কইছে ফার্স্ট পেজে বিধবা পাইতো, বিকলাঙ্গে পাইতো, আর থার্ড পেজে কইছে যারা হাজবেন্ড ছাড়া, যারা ডাইভোর্স আছে মেয়ে, এই ডাইভোর্স মেয়েগুলা তারা পাইতো। কিন্তু বর্তমানে এমন অবস্থা হয়েছে যে আমার কমিশনের আন্ডার ওয়াইজ যে কমিটি তিনজন, চারজন, দুইজন দিয়া দেওয়া হয়েছে, এই কমিটি আদারওয়াইজ তারা এমন করছে যে বিধবা বেটিন তৈয়া বা ডাইভোর্স ছাড়া বেটিন রাখিয়া তারা আদারওয়াইজ যারা ফ্যামিলি উপার্জনকারী আছে, এই উপার্জনকারীর ফ্যামিলির থাকি তারা এই বেনিফিশিয়ারি নাম সিলেক্ট করছে। কিন্তু বর্তমানে আমার ওই সামনে, আপনারা সামনে সবর বিধবা সার্টিফিকেট আছে, ডেথ সার্টিফিকেট আছে, জামাই হারা সব ডেথ সার্টিফিকেট আছে। এরারে ডিপ্রাইভ করছে, করিয়া ভালো পরিবার, যারা পরিবার উপার্জনকারী আছে, এই পরিবারের বেটিন্তর নাম সিলেকশন করিয়া দেওয়া হয়েছে। এর কারণে আমি ব্লক অফিসার অথবা আমার এই কমিশনার স্যার, ডিসি মহোদয় বা ডিডিসি স্যার, সবার কাছে বিনম্র অনুরোধ, এরার পিছে কিতা জিনিস লুকায়িত আছে, অগু তদন্ত সহকারে আমি তদন্ত করার জন্য অনুরোধ করি। আর আপনারা তারা জিকান বিধবা। আমি হইলাম নর্থ নারায়ণপুর, বখরিয়া ও নারায়ণপুর জিপির 7 নম্বর ওয়ার্ডের গ্রুপ সদস্য প্রতিনিধি, নবনির্বাচিত প্রতিনিধি। আমার গ্রুপের মধ্যে এই হাল।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল বাসিত লস্কর।
আপনার গ্রুপ মেম্বারের নাম কি?
আমার গ্রুপ সদস্য মেম্বার নাম জাসমিন বেগম লস্কর।
আপনার নাম কি?
সফিয়া বেগম মজুমদার।
ঠিকানা কোন জায়গায়?
উত্তর নারায়ণপুর।
আপনি আগে অরুণোদয় প্রকল্পের সুবিধা পাইছিলেন?
জি পাইছি।
বর্তমানে পাইছিলেন?
বর্তমানে পাইয়ার না।
মানে আপনি কিটা বিধবা নি না কিটা?
বিধবা।
বিধবা।
তো
না হওয়ার কারণটা কিটা?
জি।
আবেদন করছিলেন? আবেদন করছিলেন?
জি, ও এটা বিধবা সার্টিফিকেট নাইনি কোনো।
না, মানে অ্যাপ্লাই করছিলেন আপনারা?
অ্যাপ্লাই করছি বেজান, খাটার পরে অ্যাপ্লাই আইছে না ঘুরিয়া।
আপনার অভিযোগটা কিটা?
অভিযোগ, আমি তো মূলত পাইছি স্যার অরুণোদয়, এলকু বর্তমানে আমি পাইয়ান না। কারণ তো যারা চেকো গেলা তারা কিতা করলা এখন আর জানিয়েন না।
এখন আপনার দাবি হলো আপনি পাইতা?
আমি পাইতাম, আমি প্রাপ্যদার, আমার ডাইপোস কাগজ আছে।